হ্যালো এভরিওয়ান, youtube ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আজকের এই ভিডিওতে আমি class 4-এর primary english বুক থেকে Excercise seven সলভ করে দেবো। চলো ভিডিওটি শুরু করা যাক। Number one, fill in the blanks with the correct word from the brackets. বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। Number A, I dash tall, answer হবে am. Number B, you dash merit, answer হবে have. Number C, they dash meritorious, answer হবে are. Number D, John and John dash brother and sister, answer হবে are. Number E, John dash a sister, answer হবে has. Number F, their mother dash Mary, answer হবে is. Number two, describe your school or playground or or the sky in four sentence. তোমার স্কুল অথবা তোমার স্কুলের খেলার মাঠ অথবা আকাশ দিয়ে আকাশকে চারটি বাক্যে বর্ণনা করো। My school has a big playground. আমার বিদ্যালয়ে একটি বড় খেলার মাঠ আছে। It has a huge boundary wall. ইহার চারিপাশে একটি বড় দেওয়াল ঘেরা আছে। We play all types of games in the playground. আমরা খেলার মাঠটিতে সব ধরনের খেলা খেলি। We have very strong team of players. আমাদের কাছে খুব শক্তিশালী খেলোয়াড়দের দল আছে। The sky is vast. আকাশ হয় অসীম। The sky looks blue. আকাশ নীল, আকাশকে নীল রঙের দেখায়। We see the sun in the sky. আমরা সূর্যকে আকাশের মধ্যে দেখি। We see the birds flying in the sky. আমরা আকাশের মধ্যে পাখি উড়তে দেখি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।